টাকা নগদ, 1000 টাকা বাকি। আল্লাহুম্মা গফির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফি মা রাযাকতাহু। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটা আপনি দিচ্ছেন? আচ্ছা, কোলহান থেকে কে? আহমদ। 500 টাকা দান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ হয় না কেন আপনাদের? জোরে বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোলহান থেকে 500 টাকা দিছে। আর খন্তা সাহাপুরের দান কিন্তু এখন একটাও আসেনি। কি যে ব্যাপার, মানে খন্তা সাহাপুরের লোক দান দিবে না নাকি? হ্যাঁ, দান দিবে মনে হচ্ছে। বাপজান আমার, যে ফোনপে 1000 টাকা দিবে, দেন। বাপজান আমার, মায়েরা আমার, মায়েরা আমার, অবশ্যই আপনারা দান পাঠান। ওগো খালা গেল বেলা, ওগো খালা গেল বেলা, সন্ধ্যা হলো তোর কবরে, সন্ধ্যা হলে তোর হবে না কবর। ওগো দাদি টাকার গদি, জান্নাত যদি চাও, লক্ষ্মী ভান্ডারের টাকা গলা দান করিয়া যাও। দুনিয়াতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, দুনিয়া ছাড়িতে হবে কাঁদিতে কাঁদিতে। আজ মোর কাল মোর মরিতে হইবে, অন্ধকার ঘরে খালা যাইতে হবে। ধন তো তোমার নয়, সঙ্গেতে আনোনি, তাহার নামে করো দান দিয়েছেন যিনি। কাল তো তোমার ধনে হাসিবে অপরে, তুমি নানা কষ্টে কাঁদিবে কবরে, তুমি নানা আজাবেতে হবে গ্রেফতার, তোমার ধনেতে কেউ উড়াবে বাহার। এখনো করিতে দান করিও না হেলা, নইলে কাঁদিতে হবে মওতের বেলা। বাপজান আমার সালাম দে, কমপক্ষে সালাম দিয়ে যান। বাপজান আমার সালাম দিয়ে যান, সালাম দিয়ে যান। কয়দিন আমি বাঁচবো, কদিন আপনি বাঁচবেন, জানা আছে কি? আচ্ছা, আপনার নাম কি? নারায়ে তাকবীর। আতর বাপজান আমার 200 টাকা নগদ দিয়েছি, বাকি দেন। আপনার বাড়ি কোথায়? কমিতপুর। আচ্ছা, তো আর কিছু দিয়ে যান বাপজান আমার, আর কিছু দেন, আপনার ছেলে ভেবে আর কিছু দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের আওয়াজই হয় না, তো দান উঠবে কি করে? জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। কমিতপুর থেকে, কমিতপুর থেকে আমার একজন বাপজান এখানে আসিয়া 300 টাকা দান দিল মসজিদ লাগিয়া। যে উদ্দেশ্যে যে নিয়াতে আমার বাপজান করিয়াছে দান, মিটাইয়া দিও খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাপজান আমার, কি নাম আপনার?
তারিকুল দিয়েছে কেরালা থেকে 500 টাকা।
মাশাআল্লাহ, তারিক ভাই কেরালা থেকে 500 টাকা। তোকে আমি ভিডিও কলে ফোন লাগা না, কেরালাতে আছে 500 টাকা কেনে।
মোবাইল বন্ধ করে।
শুতে গেছে এখন।
কেলাতে শুয়ে আমি কি খাটতে যাইনি? মুম্বাই খেটেছি, রাস্তার কাজ। আমার ঠিকাদার এখানে বসে আছে, ওই দেখছেন ঠিকাদার। হ্যাঁ, রাত ফোন করেন, ভিডিও কলিংয়ে কথা বলবো।
ঠিক আছে, ওকে আমি বলছি।
বলে মাওলানা সাহেব ভিডিও কলিংয়ে কথা বলবে। বিলাখা লাগান, ফোন লাগান। কেমন কেলাতে 500 টাকা দিবে? হ্যাঁ, 500 টাকাতে বলেন যে সন্তুষ্ট হবে না, ভিডিও কলিং ফোন লাগান, ভিডিও কলিং কথা বলবো। মাশাআল্লাহ, আমার ভাইজান 500 টাকা দান করেছে, আরও দান দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তার অন্তরটাকে নরম করে দাও আল্লাহ, যেন এই মসজিদে দান করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও যত সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আসন। কি ভাবছেন? আমার বাড়ি কোথায়?
কোলন।
কোলান।
হ্যাঁ, 200।
কত টাকা দিয়েছেন? 200। 200 কেন ভাই?
হ্যাঁ, আমার বাবা তো দিয়ে গেল, যা দিলাম
আচ্ছা আপনার বাবা দিয়েছে ওর জন্য, বাবা খুব চালাক।
আমার বাবার জন্য
আচ্ছা আপনি আপনার জন্য কিছু দেন, কিছু দেন, কিছু দেন, আর কিছু দেন, কিছু দেন, দিয়েছেন মাশাআল্লাহ, মাখনা।
দিলাম তো, দিলাম।
আচ্ছা একজন ভাই আমার একটা কথা শুধু বললাম, কিছু থাকবে না বাবজান আমার, কিছু থাকবে না। কিছু দেন, কিছু দেন, ফোনপে কিছু দেন, কিছু থাকলে ক্যাশ দেন, আর মাত্র 500 টাকা দেন। মাখনা কাজ করছেন,
আর দিতে পারবো না, মাফ করেন, মাফ করেন, আর পারবো না।
আর 100 দেন, দেন কিছু না আর। আচ্ছা ঠিক আছে, আর কিছু দিবেন মাশাআল্লাহ। আল্লাহ হেদায়েত করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহ সাল্লি আল্লাহ বারিক আলাইহি। হে আল্লাহ। আচ্ছা যা হোক, আমার বহনও চলে এসছে, মানে আমার একবারে কাছের বহনু, বুঝতে পেরেছেন? মানে আমার কাছের বহনু, বহনুকে ছাড়া যাবে না এমনি। শুধু একদিনের ডাক্তারের যত মানে ইনকাম হয়, তো একদিনে নিব না অর্ধেক নেবো, আপনারাই বলেন, ফয়সালা আপনারা করবেন। কিন্তু আমি বাক্স থেকে এসেছি, বাক্স থেকে তো ফয়সালা করতে পারবো না, আপনারা ফয়সালা করেন। একদিনে নিব না হাফ দিনে নিব?
ওইদিকে সময় আছে,
একদিনের? আচ্ছা মাশাআল্লাহ, একদিনের বোন, একদিন।
দেখেন আছে।
আচ্ছা একদিনে বোন, একদিন।
হ্যাঁ দিয়েছি যে, দেখেন গনেন আগে।
আচ্ছা হাফ দিনে দিন তাহলে। আচ্ছা মাশাআল্লাহ, আমার বোনও 1500, আমি 500 টাকা আর আবদার করছি বোনের কাছে, বোনের কাছে 500 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের আওয়াজই হয় না গো, নারে তাকবীর। আমার বোনও 2000 টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার বোনও যে উদ্দেশ্যে যে নিয়তে করেছে দান, আল্লাহ তুমি মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। হে আল্লাহ, আল্লাহ গো, আমার বোনও একটা ডাক্তারখানা খুলেছে আল্লাহ, নাম হচ্ছে কি, নাম কি ভুলে গেলাম, নিউ মেডিকা, নিউ মেডিকা, আপনারা অবশ্যই সেখানে যাবেন। আমি বারসই থেকে এসে আমার বউয়ের, নিজের বউয়ের আল্ট্রাসাউন্ড করেছি ওখানে। জি, সত্যি বলছি আপনাকে, মানে জামাইদা আছেন, বারসই থেকে এসে আমার বউকে নিয়ে এসে প্রথম আল্ট্রাসাউন্ড আমি ওখানে করেছি। আমার মানে বোনের কাছে খুব ভালো, খুব ভালো কাজে আপনার ওখানে যাবেন এবং সেখানে অনেক ছাড়ে দেওয়া হয়।
পেশাটা বলে দিন।
জি।
ও পেশাটা বলে দিন।
হ্যাঁ, তো উনি কি করেন, আল্ট্রাসাউন্ড করেন। ধরেন যাদের বাচ্চা হবে, তো ওনাদের যে আল্ট্রাসাউন্ড করতে হয়, পেটে ছবি তুলতে হয়, প্লাস ব্লাড, এভাবে অনেকগুলো কাজ, অনেক সুবিধা, অনেক সুবিধা। মানে আমি আমার